कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
গুড মর্নিং বন্ধুরা। তো টুডে 27th of December, আমরা যাচ্ছি ঘুরতে ময়দান প্রিন্সেপ ঘাট, ওখান থেকে যাব। আর এখন বাজে সকাল কটা বাজে? 11:30, না এখন 11:45 বাজে। তো গুড মর্নিং বলা যায়। তো ওয়ান সেকেন্ড গুড মর্নিং। এখন তো এই 25 থেকে 1 জানুয়ারি অব্দি, 25 থেকে 1 জানুয়ারি অব্দি ঘোরার সিজন। তো এই দীর্ঘ 8-9 মাস ঘরে থেকে এখন আর ঘরে থাকতে ইচ্ছা করছে না, এখন মনে হচ্ছে একটু ঘুরিয়ে নিয়ে বেরিয়েই নি। আর বিশেষ করে বাঙালি আমরা একটু ঘুরতে বেড়াতে ভালোই বাসি। তো চলো তোমাদের ওখানে গিয়ে কথা হচ্ছে। এখন বাসে, আমি জানি না তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ, তো ওখানে গিয়ে ফাঁকা জায়গায় তোমাদের সাথে গল্প করবো, কথা বলবো, আর সারাদিনটা কীভাবে কাটাই তোমাদেরকে দেখাবো। চলো। তো আমরা প্রথমে এসপ্ল্যানেডে নেমেছিলাম, তো ওখান থেকে আমরা দুটো সোয়েটার কিনলাম, ওই একটা শ্রাগ কিনেছি আর মা একটা নিজের জন্য কার্ডিগান টাইপের কিছু একটা কিনেছে। তো দাঁড়াও গাড়ির রাস্তাটা পার হয়ে নি। তো এখন হেঁটে হেঁটে ময়দানের উদ্দেশ্যে যাচ্ছি, রাস্তা যেন শেষ হচ্ছে না, আর পা প্রচণ্ড ব্যথা, আর তার থেকে সব থেকে বড় কথা খিদে পেয়ে গেছে। এই যে আমার ফ্যামিলির সবাইকে দেখে নাও। তো একে একে পরে তোমাদের সবার সাথে আলাপ করাবো নিশ্চয়ই। ওকে ওখানে দাঁড় করিয়েছো কেন? মোজা ফোজা পরে নোংরায়।
কটা বাজে এখন? 1টা বেজে গেছে, 1টা 20 বাজে। প্রচন্ড খিদে পেয়েছে।
তো দেখো আমরা ময়দানে চলে এসেছি, কিন্তু এটা ব্যাক সাইড। তো আমরা ব্যাক সাইড দিয়ে এসেছি, আর ফ্রন্ট সাইডটা ওই দিকে। তো এবার দেখো আমরা এখানে এসে চাদর টাদর বিছিয়ে বসে পড়েছি, হাত টাতগুলো সব স্যানিটাইজড করে নিয়েছি। এরপরে আমরা খাবো। সবারই প্রত্যেকের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আর বিশেষ করে আমার মেয়ের। তো প্রায় 1:30 বেজে গেছিলো, 1:30 2টো বেজে গেছিলো। তো এবার আস্তে আস্তে খাওয়া দাওয়ারগুলো সবাই যে যার মতো করে বের করছে। তো আমরা সবাই যে যার বাড়ি থেকে যেরকম খুশি এরকম খাবার নিয়ে গেছিলাম বিভিন্ন রকম। তো সবাই সবারটা মিলে খেয়ে মানে অনেক দিন পর এরকম হয়েছি, খুব আনন্দ হলো, মজা হলো। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা সবাই বসে রয়েছি আর সবাই ফটো ফটো তুলছে। আর এই শীতের বেলায় রোদ টোদ পোয়াচ্ছে, সবার ভালোই লাগছে।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে 3টে বেজে গেছে, 3টে না হলে 2:30 বেজে গেছে। তো আমরা এই খেয়ে দিয়ে উঠলাম, তোমরা তো দেখলেই। সবাই মিলে বাড়ি থেকে কিছু কিছু এসে মোটামুটি পটলাক পার্টির মতোই একটা হয়েছে। তো তোমাদের এবার সবে মানে এক এক করে সবার সাথে আলাপ করাই, চলো। এই যে দেখো আমার দিদি এটা, আর ওই যে পাশে বসে আছে জামাইবাবু। বল কিছু বল। হাই। এই যে দেখুন এটা হচ্ছে আমার মা, কিছু বলো।
এই আমরা অনেক দিন পরে বেরোলাম, প্রায় লকডাউনের পরে। খুব এনজয় করছি, অনেক হেঁটেছি, তারপরে এই খাওয়া দাওয়া হলো দুই মেয়ের সঙ্গে, দুই জামাই, নাতি নাতনি, খুব মজা করছি, খুব আনন্দ করছি।
পিকনিক হলো, মানে ঘুমিয়ে পড়েছে।
টায়ার্ড টায়ার্ড, আমাদের অয়ন টায়ার্ড হয়ে পড়েছে, একটু রেস্ট নিয়ে নিক। আর আমাদের সুনটা তো কিছুই খেলো না, ও এখন ক্যাডবেরি খাচ্ছে।
তাহলে এই 9 মাস পর বেরিয়ে কেমন লাগছে তোমার?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। বাবা, অনেকদিন পরে মনে হচ্ছে একদম হাঁপ ছেড়ে বাঁচলাম যেন মনে হচ্ছে। খুব মজা হচ্ছে, একদম মন খোলা।
আমি ছিঁড়ে দেবো?
চকলেটটা বেরোচ্ছে না আমার।
তোমার এখানে ঘুরতে ভালো লাগছে? কেমন লাগছে?
চকলেটটা বেরোচ্ছে না।
না, তোমার ঘুরতে ভালো লাগছে?
এটা একটু দয় না।
আমি খাই। মেচে পুত্রের সম্বন্ধে বলো কানে কানে।
এই তো আমি দেখতে পাচ্ছি। এই একবার।
তখন বিকেলের দিকে 3:30 নাগাদ আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম, হাসি মজা করছিলাম, গান টান শুনছিলাম। অনেকদিন পর সবাই একসাথে হয়েছি, তো মানে একসাথে হয়তো হয়েছি বাড়িতে, কিন্তু এই যে এরকম ঘুরতে আসাটা সেটা হয়নি, এতদিন সম্ভব হয়নি। তো এই কথাটা তো বলছিলাম সবার সাথে, গল্প গুজব করছিলাম। তো বেশ দিনটা বেশ ভালোই কাটছে, মানে কাটলো। আর এরকম খোলা আকাশের নিচে এত বড় জায়গায় বসে শীতের দুপুরে পিঠে রোদ মেখে, মানে এর মজাটাই তো আলাদা।
ওই দেখো ভিক্টোরিয়া মেমোরিয়াল প্যালেসটা দেখা যাচ্ছে ময়দান থেকেই।
তো আমরা এখন চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। তো ময়দান থেকে বেরিয়ে আবার প্রিন্সেপ ঘাটে আসা হলো। এবার এখানেই কিছুক্ষণ আমরা ঘুরবো, তারপরে বাড়ি যাবো। সে বাড়ির কথা পরে, এখন তো ঘুরে নি আগে, তারপর। তো চলো তোমাদের দেখাই প্রিন্সেপ ঘাট।
আর এই যে ঢুকছি প্রিন্সেপ ঘাটের এই গেটটা, আর ওখানে রয়েছে দ্বিতীয় হুগলি সেতু, ভীষণ সুন্দর। মানে এর আদলে অনেক অনেক দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে। জায়গাটা ভীষণ সুন্দর। আর তোমরা তো জেনেই থাকবে যে এখানে প্রচুর প্রচুর সিনেমার শুটিং হয়েছে।
সন্ধ্যা হয়ে গেছে, 5:30 বাজে। এবার আমরা রওনা দেবো বাড়ির পথে। তো এই দেখে নাও সন্ধ্যাবেলা প্রিন্সেপ ঘাটটা। এখন এই যে এই সামনের ব্যারিকেডটা দেখতে পাচ্ছ তোমরা হয়তো, এই যে এখানটা এখন লক করে দিয়েছে। আগে তো ভেতরটা ঢোকা যেত, এখন মনে হয় করোনার টাইমের জন্য বা জানি না কিসের জন্য পুরোটা বন্ধ করে দিয়েছে, এখন আর ভেতরে ঢোকা যায় না। ওই যে লাইট। তো আজকে ঘোরাটা ভালোই হলো, আশা করি তোমাদেরকেও একটুখানি আমি একটু মজা। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
I lose my breath whenever I see you. You stole my heart, what is it that you do? My life was great till you added colors.